সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। শনিবারের সকালটা বেশ কালারফুল একটা ভ্লগ দিয়ে শুরু করলাম। তো বন্ধুরা, ওরা এখনও ওঠেনি, তো আমি যেহেতু উঠে গেছি ভাবলাম কি সকালের কাজকর্ম কিছুটা এগিয়ে রাখি। তো রাতুল একটু কালকে রাতেই বলেছিল যে আলুর তরকারি দিয়ে মুড়ি খাবে, কিন্তু তার সাথে এই যে কালারফুল জিনিসগুলো অ্যাড করেছি এগুলো কোনোটাই চাইনি। প্লেন কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে আলুর তরকারিটা হয় সেটাই রাতুল বেশি পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে। কিন্তু এই চচ্চড়িটা মানে তরকারিটা একটু হেলদি করতে গেলাম আর কি, তো সে মতোই করছি সব কিছু দিয়ে, বিট, গাজর, টমেটো, কড়াইশুঁটি, আলু, আর তার সাথে ফোড়ন ওই তো কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আমি সকালে একটু গরম জল খেয়ে নিয়েছি, তারপরে বাপ্পা ওঠার পরে একে একে রাতুল আর বাপ্পাকেও গরম জল দেব। এদিকে আমার আলুর তরকারিটাও শেষের দিকে। তো চলো বন্ধুরা, এদিকে সকালটা শুরু করা যাক।
ছোলা আজকে সকালবেলা ব্রেকফাস্ট।
কেন মুড়ি খাওয়ার তরকারি করেছি তো। তোমার গুড মর্নিংটা কেউ শুনতে পাইনি।
গুড মর্নিং সকালবেলা দিয়েছি।
আমার নাওনি?
আমার নিয়েছি, তোমার
না, আমি এতগুলো খাবো না, এটা তোর।
আমার
ফালতু বকিস না। না, আমার এতগুলো না, এই দুটো রাতুলের, এই একটা তোমার। দাঁড়াও একটা দিই। আমার দরকার কম।
তোমার সবচেয়ে বেশি দরকার।
আজকে রিবুদের পরীক্ষা।
আজকে থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক। হ্যাঁ,
আজকে 15, আজকে কালকে আমাদের আইএসসি ছিল।
এই 15 শনিবার থেকে পরীক্ষা শুরু।
আজকে সিবিএসসি পরীক্ষা।
আজকে তো কি বার? শনিবার।
15 তারিখ গো আজকে।
চলে এলাম স্নান সেরে পুজোর ঘরে। অনেক দিন তোমাদের সাথে পুজোটা শেয়ার করা হয় না। অবশ্য বন্ধুরা, আমার এক দিদিভাই এক ব্লগে বলছিল যে পুজোটা শেয়ার করা ওনার ঠিক ভালো লাগে না। একটা কথা খুব সত্যি, পুজোর সময় যদি আমরা ভিডিও বানাই তাহলে একটু মনটা অন্যমনস্ক হয় বই কি। যে কথাটা দিদিভাইয়ের আমার ভীষণ ভালো লেগেছিল। তো তবুও অনেক দিন যেহেতু ভিডিও করা হয় না পুজোর ঘর দিয়ে, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি অনেকটা পরিমাণে আজ ফুল পেয়েছি, মানে অনেকটা বড় গাঁদা ফুল। তো গাঁদা ফুলটা আমার গাছেই হয়েছে, সেটাই তুলে এনেছি। উপরে সবকটা ফুলই গাছে, তো সেটুকুই নিয়ে এসে পুজো দেব। তো প্রথমে ভেবেছিলাম যে এই ফুলটুকু দিয়ে পুজো দেবো, ফুল ছিঁড়ে পুজো করতে আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু পরে ভাবলাম তাহলে সব ঠাকুরের চরণে আমি ফুল দিতে পারবো না, তাই একটু ছিঁড়ে নিলাম। ওই যে সব সময় মনের ইচ্ছে মতো কাজ করতে গেলে তো চলে না, যখন যেরকম তখন সেরকম চলতে হয়।
তো যাই হোক, এখানে পুজো আর্চাটা মিটিয়ে নিই। আর বেশ ভালো লাগছে জানো তো, যে ঘরের মানে নিজের হাতের বসানো ফুল গাছ থেকে ফুল তুলে ঠাকুর পুজো করতে। আর এটা সবারই আমাদের কম বেশি ভালো লাগে, কিন্তু ওই যে যখনই ছাদ থেকে ফুলের কথা তোলার কথা মনে পড়ে তখনই মনে হয় এবারে আমার ছাদটা পুরো ফাঁকা, পুরো বেমানান লাগছে জানো তো। কিন্তু কী আর করবো বলো, এখন আর কিছু করার নেই। সামনেই গ্রীষ্মকাল আসছে, যদি গ্রীষ্মকালে হওয়ার মতো কিছু ফুল গাছ পাই তো অবশ্যই নিয়ে আসবো। আর এদিকে আমি ধুনোটাও ধরিয়ে নিয়েছি, এর মধ্যে একটা কর্পূর দিয়ে ধুনো দিয়ে আমি ধুনোটাও দেখিয়ে নেব। যদিও প্রত্যেক দিন পুজোর সময় সকালবেলা ধুনো দিই আমি, আবার কোনো দিন ইচ্ছে করলে সন্ধ্যাতেও দিই, বিশেষ করে যখন মশার উপদ্রবটা একটু বাড়ে। এই যেমন এই সময় হালকা একটু গরম পড়ছে আর আলুর গাছগুলো শুকোচ্ছে, ফলে বাড়িতে মশার উপদ্রবও বেশি। তো এই সময় একটু ধুনোর সাথে কর্পূর মিশিয়ে দিলে পোকামাকড় সবটুকু থেকেই নিজেদের রক্ষা করা যায়। আর এদিকে আমি রান্নাঘরেও চলে এসেছি। প্রথমেই বসিয়ে দিলাম চাটনিটা। বেশ অনেক দিন পরে একটু চাটনি বানাবো, আর মিষ্টির রস দিয়ে চাটনি খেতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। তো সেই মতোই করছি। এখানে খেজুর, কিশমিশ, আমসত্ত্ব সবটুকু নিয়ে নিয়েছি। এবার টুকরো টুকরো করে কেটে নেব। আর আমি কয়েকটা কিশমিশ মুখে দিয়েও দিলাম, কারণ আমি রোজই একটু কিশমিশ খাওয়ার চেষ্টা করি, মানে ড্রাই ফ্রুটস আমার ঘরে একটু সবাই খাওয়ার চেষ্টা করি, চেষ্টা করি না, খাই আর কি। তবে হ্যাঁ, যেদিন যেমন যতটুকু থাকে অবশ্যই সেইটুকু দিয়েই চালিয়ে নিই। তো এখানে দেখো ছোট ছোট টুকরো করে খেজুরটা কেটে নিয়ে আমি আমসত্ত্বটাও কেটে নেব। আমসত্ত্বটা কাটার পরেই মনে মনে ভাবছিলাম রাতুল যদি এখন নেমে আসতো তাহলে ওর মুখে একটু আমসত্ত্ব দিতে পারতাম, কারণ ছেলেটা আমসত্ত্ব খেতে বেশ ভালোবাসে। তো বলতে বলতে রাতুল এসেও ছিল আর ওকে একটু খাইয়েও ছিলাম। আর এদিকে দেখো এই কাপ প্লেটগুলো গতকাল আমি ব্যবহার করলাম প্রথম, যেটা তোমরা দেখেছিলে আমি এনেছিলাম। আর এদিকে আমলকিগুলো ভালো করে আমি নুন, মানে বিট লবণ, এমনি একটু খাওয়ার লবণ, ধনে পাতা, কাঁচা লঙ্কার আদা একটু গ্রেট করে দিয়ে কালকে ভালো করে মেখে রোদে দিয়েছিলাম। তো আজকেও আরেকটু রোদ দেবো, আর রোদটা হালকা হালকা গায়ে দিতেই ভালো লাগছে। আজকে দেখো আমি অনেক দিন পর এই সময় আমাদের জাতীয় পোশাকই পরে আছি, বেশ খোলামেলা আর বেশ ভালো লাগে একমাত্র এই জাতীয় পোশাকে। ওই দিকের কাজকর্ম মিটিয়েই আমি চলে এলাম এখানে চাটনিটার ফিনিশিং দিতে। আজকে যেহেতু শনিবার, তাই আগের থেকেই ভেবেছিলাম একটু শুক্তো বানাবো। অবশ্যই দুধ শুক্তো, একদমই কম মশলায়, মানে প্লেন একটু ভাজা মশলা। আজকে আর কোনো মশলা দেবো না, এভাবেই খেতে ইচ্ছে করলো। এখানে কিছু গুঁড়ো মশলা এনে রেডি করা ছিল, এগুলো আজকে ঠিকঠাক জায়গায় রাখতে হবে, না হলে অর্ধেক জিনিস রেখে না আমি ভুলেই যাচ্ছি যে জিনিসটা আমার ঘরে আছে সেটাও জায়গা মতো না রাখার অভাবে আমি না ভুলে যাচ্ছি আদেও জিনিসটা আমার ঘরে আছে কি না।
আর এখানে পাঁপড়গুলো ভেজে নেবো। এই পাঁপড় খেতে বাপ্পা ভীষণ পছন্দ করে। দেখো সবজিগুলো আমি সব একে একে ভেজে নেবো। আর সজনে ডাঁটা এই সিজনে আমার ঘরে এই প্রথম। পাঁপড়গুলো আমি এই ক্যারিটার মধ্যে রেখেছি, না হলে তো মিইয়ে যাবে। আর এই দুটো আমি একটু খাবো। এখানে চলো এই ফ্রাই প্যানটার মধ্যে কিছুটা মশলা দিয়ে আমি একটু ভাজা মশলা বানিয়ে নেব। একে একে দিয়ে দিলাম রাঁধুনি, মেথি, পাঁচ ফোড়ন আর গোটা সর্ষে। তারপর দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবারে এগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু আধ ভাজা করে নেব। দেখতে হবে যেন পুড়ে না যায়। তো সেটা আমি অফ করে দিয়ে ইন্ডাকশানটা মশলাটা একটু ঠান্ডা করতে দেবো। চলো তাহলে এই ফাঁকে আমি গুঁড়ো মশলাগুলো এই জারের মধ্যে ভরে নিই। আর বন্ধুরা, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এই ধরনের জারেই কাজ চালিয়ে নিই আমরা। এই যে কফির বটল, মধুর শিশি, এই ধরনের জিনিসই আমরা ব্যবহার করে থাকি। কি বন্ধুরা, আমার মনে হয় আমার সাথে তোমরাও একমত হবে। আর কালকে যে দেখালাম যে গতকাল ওই কাপ প্লেটের সেটটা ব্যবহার হয়েছিল প্রথম, তো বন্ধুরা কালকে দিদিভাই আর আমার নন্দাই এসেছিলেন, তো সেই জন্য একটু সন্ধ্যেটাও ভালো কেটেছে। আর যেহেতু আমি কোনো ভিডিও বানাইনি তাই আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কাপ প্লেটগুলো জানো তো ব্যবহার করার পর বুঝি বেশ ভালো, খুব বড়ও না কাপটা, খুব ছোটও না, পরিমাণ মতো ঠিক সুন্দরভাবে চা বা কফি ইউজ করা যায়। কারণ ওই বড় বড় কাপে দিলে বেশি পরিমাণে খাওয়া হয়, যেটা অনেকে আবার পছন্দ করেন না। এখানে আমি শুক্তোর মধ্যে শুধু আদা একটু গ্রেট করে দেব, আর তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি। রাঁধুনিটা অবশ্যই হাতে একটু ঘষে দিয়েছি। তো চলো, আর বললাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, রাঁধুনি আর অল্প একটু সর্ষে, এইটুকু দিয়ে আমি ফোড়ন দেব। এবারে আমি গুঁড়ো মশলাটা করে নিলাম। দেখো পুরো একদম পাউডার বানাইনি, একটু দানা দানা আছে। তো সবটুকু দিয়ে একটু আদা গ্রেট করে দিয়ে নুন দিয়ে আমি মশলাটা দিয়ে সব সবজিপাতিগুলো ভাজাই ছিল একটু কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো অল্প পরিমাণে। আর এদিকে আমি একটা বাটির মধ্যে কিছুটা আমুল দুধ নিয়ে নেব, তো সেটা আমি এখন গরম জল দিয়ে একটু গুলে নেব। তো আমি দুধ শুক্তো বানাচ্ছি, আমার দুধ শুক্তো খেতে ভীষণ ভালো লাগে। আর খুব শুক্তো এমন একটা জিনিস খুব কম মশলায় হয়ে যায়, তো তাতে বাটা মশলাও দেওয়া যেতে পারে, যেটা তোমরা আগেও দেখেছো। আবার এই রকম করে একদম হালকা ভাজা মশলা দিয়েও বানানো যেতে পারে। তো আমি এখন দুধটা দিয়ে একটু শুক্তোটা ফুটতে দেবো। এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। এবারে শেষে দিয়ে দেব উচ্ছে আর একটু ঘি। এর মধ্যে দিয়ে দিলাম এবারে ভাজা মশলাটা। অবশ্যই নামিয়ে নিয়ে ভাজা মশলা দেব। আলুগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো, তবে খেতে দুর্দান্ত হয়েছিল। এদিকে লেদের একটা ছেলে এসে দিয়ে গেল মাছ। অনেকটা বেলা হয়েছে, বললাম স্নান সেরে আমার মাছের এইসব জিনিস হাত দিতে ভালো লাগে না, মনে হয় সারাদিন গায়ে একটা কেমন আষ্টে গন্ধ বেরোয়। তাই খুব সাবধানে বসে আমি এখন মাছটা ধুয়ে নেবো। কি আর করবো বলো, ঘরে যখন মাছ এসেছে তখন তো ধুয়ে রাখতেই হবে। তো বাপ্পাকে বলেছিলাম মাছ টাছ দেখে রাখবে, কারণ রাতুলের পরীক্ষা আসছে, তো সেই সময় তো একটু মাছ বানিয়ে দেওয়ারই ইচ্ছা আছে। ছেলে তো বারংবার বলে যাচ্ছে ভাত খাবো না, ভাত খাবো না, ওই যে ও যে ভাতের ভক্ত নয়, তো রুটি খেয়েই যাবে বলছিল। কিন্তু না বন্ধুরা, আমি বলেছি প্রথম দিনটা অন্তত আমি যেটা বলবো সেটা খেয়েই যেতে হবে। তো সেটা পরের ভ্লগে তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন ঝটপট করে মাছগুলো ধুয়ে নিয়ে চলো। খুব সাবধানে বসেছি, দেখছো নাইটি ঠিকঠাক করে বসেছি যাতে একটু জলে ছিটে না আসে। ওই যে মনের মধ্যে হয়েই যাবে, যতই তুমি হাত ধোও না কেন কেমন একটা আষ্টে গন্ধ। তবে ঠিক বন্ধুরা, যদি ভালো করে হ্যান্ড ওয়াশ করার পর একটু সর্ষের তেল লাগিয়ে নেওয়া যায় তাহলে গন্ধটা কেটে যায়। আর এই যে দেখো, বাপ্পা কালকে আমার জন্য এনেছিল একটা কুল। অনেকে ভ্যালেন্টাইন ডেতে তাদের বউকে অনেক কিছু দিয়েছে। আগের ভ্লগে তোমাদের বলেছি আগের বছর যে বাপ্পা ভ্যালেন্টাইন ডেটা একদমই মানে না, পছন্দ করে না, আর যেটা মানে ব্ল্যাক ডে হিসেবেই ও মানতে চায়। এদিকে দেখো দুপুরবেলা লাঞ্চের সময় এখন আমরা বসে গেছি লাঞ্চ করব বলে, মানে আমি বাড়বো আর কি। আর এই যে দেখো বসেই শুরু করে দিয়েছে পাঁপড় খেতে। আর শুক্তোর দেখো স্ট্রাকচারটা দারুণ সুন্দর হয়েছে না, উপরটা শুকনো হলেও ভিতরে কিন্তু এই যে ঝোলটা বেশ ভালোই আছে, যেটা মেখে ভাত খেতে পারবো। আর এই যে ভাত, চাটনি আর একটু আলু ভাজা, কারণ আলু ভাজা না বানালে রাতুলের হতো না। তো যাই হোক, রাতুলেরও ভীষণ ভালো লেগেছিল শুক্তোটা। এইরকমভাবে হালকা মশলায় শুক্তো বানিয়ে খেয়ে দেখো তো বন্ধুরা, দারুণ লাগে। আর এদের বাপ ছেলে এক জায়গায় হলে আলোচনা আলাপ আলোচনার আর শেষ হয় না। তাই আমি একটু ক্যামেরাবন্দি করছিলাম আর ছেলে লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, আমি বলেছিলাম যে তোর কথা শুনতে পাবে না। খাওয়া দাওয়া করে অবশ্যই একটু রেস্ট নিচ্ছি, যেহেতু একটু বেলা বড় হয়েছে তাই একটু রেস্টও নিতে পারছি। তারপরে বিকেলবেলা বেরিয়ে পড়লাম, আমারই বাড়ির পিছন দিয়ে এই রাস্তাটা দিয়ে মাঠে মাঠে যাচ্ছি। তবে বন্ধুরা এই জায়গাটা দিয়ে যেতে আমার বেশ ভালো লাগে, যদিও এই জায়গাটা মাঠঘাটের মধ্যে দিয়ে আল রাস্তা পড়ছে, কিন্তু এইভাবে প্রকৃতির মাঝখান দিয়ে যেতে আমার বেশ ভালো লাগে। আর এই যে মাঠগুলো তোমরা দেখছো, এই সর্ষের জমিটা সর্ষে কাটা হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই দেখবে এই আলু গাছগুলোও শুকিয়ে গেছে, আলু তোলা শুরু হয়ে গেছে। আর আলু তোলার পর না বন্ধুরা, এই পুরো মাঠটা পুরো ফাঁকা হয়ে যায়, তখন হাঁটতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এখন একরকম অনুভূতি সবুজের সাথে, আর তখন একরকম অনুভূতি ধুলোর সাথে। ঠিক বললাম না বন্ধুরা? চলো তাহলে গুটি গুটি পায়ে এগোনো যাক, কারণ অনেকটা রাস্তা আমি হাঁটি। তোমরা আগেও দেখেছো বন্ধুরা, আমি মোটামুটি খুব কম কম হলেও মোটামুটি 50-55 মিনিট হাঁটি, সেটা কোনো কোনো দিন 1 ঘন্টাও হয়ে যায়, তবে যদি কোথাও একটু রেস্ট নিই, কিন্তু সেটা আর এখন হয় না। ওই যে আমার সঙ্গীটি যেহেতু আমার সাথে আর আসছে না, তো আমি এরকম সোজা হাঁটি, হেঁটে চলে যাই। তবে ইচ্ছে আছে কোথাও বসার একটা সুন্দর জায়গা পেলে বসবো, তার মধ্যে এই জায়গাটা কিন্তু আমার বেশ পছন্দের, কিন্তু ওই যে কখনো ভিতরে যাওয়া হয় না, একা থাকলে যাওয়া হয়। চলো তাহলে এবারে ফেরার পথে আবারও সেম রাস্তা, আমার বাড়ির পিছনের এই মাঠটা দিয়েই আমি ফিরছি। তো চলো বলতে বলতে বাড়িতে চলে এলাম। রাতুল দরজা খুললো, বাট দরজাটা খুললো না বলে তোমরা দেখতে পেলে না, কারণ ও পড়ছিল। চলো এবারে বিকেলের অনেক কাজকর্ম আমার জন্য ওয়েট করছে, সেগুলো করি। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এলাম রান্নাঘরে। একটু দুধ বসাবো আর বানিয়ে নিলাম একটু লিকার চা। ভালো করে আদা গোলমরিচ দিয়ে চাটা বানালাম, কারণ গলায় আমার বেশ ব্যথা হয়েছে। আর এদিকে আমি কিছুটা কাবলি ছোলা ভিজতে দিচ্ছি, কালকে চানা মশলা বানাবো বলে। কালকে দুপুরে তাহলে বানিয়ে নিতে পারবো। আর রাতের রান্না বান্না দুপুরে একটু করে রাখলে কাজের অনেকখানি সুবিধা হয়। আর এখানে আমি একটু লিকার চা আর বিস্কিটটা নিয়ে বাইরের দিকে রাতুলের পড়ার জায়গায় যাব, কারণ রাতুলের স্যার এসছেন, ওনার সাথে একটু গল্প গুজবও হবে আর চাটাও খাওয়া হবে। রাতুলের যেহেতু পরীক্ষা সামনে, তাই উনি একবার দেখা করতে এসেছেন। আর এদিকে সব কাজকর্ম মিটিয়ে বেশ খানিকটা টাইম পার করে আমি চলে এলাম রান্নাঘরে। বেগুন ভাজাটা বানাবো, তার জন্য বেগুনে নুন হলুদ মাখলাম আর আটাটাও মেখে রাখবো। তাই আমার ছেলে বারংবার একই কথা বলছে, খাবারের পরিমাণ নাকি ওর ঘরে কমে গেছে। তাই আমি হাসছি, কেন কমেছে কি না এই ধরনের খাবার ওর পছন্দ না। বলো তো বন্ধুরা, বেগুন ভাজা রুটি দারুণ লাগে না? আমার তো বেশ ভালো লাগে। আর সেটা যদি 5 ফোড়ন কাঁচা লঙ্কা এইভাবে ফোড়ন দিয়ে হয়, সেটা তো বাপ্পার আরও প্রিয়। রুটির সাথে কতগুলো কাঁচা লঙ্কা ভাজা নিয়েছে দেখো, আমারও বেশ ভালো লাগে। তো চলো, সাথে রয়েছে কমলা ভোগ, বাপ্পা দুটো নেবে না একটা নেবে, আর রাতুলের রুটি। তাহলে বন্ধুরা, টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থেকো। পজিটিভ মাইন্ডে থাকতে ভুললে চলবে না। So be positive.